কি কালার, হোয়াইট কালার, একদমই এটার কাজটা বোঝানো যাচ্ছে না, বাট এটা সুন্দর। মানে হোয়াইট কালার যারা হজে যাচ্ছে তাদের জন্য হোয়াইট কালারটা অনেক দরকার হয়। হোয়াইট কালার অনেকে বোরকা খোঁজে, বাট এইরকম গর্জিয়াস অনেকেই খোঁজে। এইটা হচ্ছে এটার স্টোন ওয়ার্ক করা, স্লিভে স্টোন, হালকা করে স্টোন ওয়ার্ক করা, এবং এটা হচ্ছে নেকেও হালকা করে হালকা করে স্টোন দেয়া আছে, এবং ফার্স্ট থেকে নেক থেকে লোয়ার পর্যন্ত যাচ্ছে। এরকম আপুরা থাকে যে অনেক গর্জিয়াস বোরকা চায়, হোয়াইট কালার বোরকা লাগে, তারা কিন্তু এটা নিতে পারেন। এবং এগুলোর প্রাইসও থাকছে অনেক রিজনেবল প্রাইসে,
হাতাটা উপরের দিক দাও, দুই হাতাটা উপরের দিক দিয়ে না ধরো।
অনেক রিজনেবল প্রাইসে। এবং এই কোটি সিস্টেম একটা আবায়া, বাট এটা এত গর্জিয়াস, অনেক গর্জিয়াস। এখানে স্লিপটার ডিজাইনটা দেখেন, এখানে স্লিপটাতে সুন্দর করে স্টোন করা আছে, হ্যাভি করে একটা স্টোন করা। মানে অনেকেই এই স্লিপটা পছন্দ করে, অনেকে এই স্লিপটা পছন্দ করেন, আমারও এই স্লিপটা পার্সোনালি অনেক পছন্দ। তো এইটা যারা চাচ্ছেন একদম, এগুলো কিন্তু দুবাই চেরির মধ্যে দেখেন কি পরিমাণে হ্যাভি এমব্রয়ডারি করানো এগুলাতে, এবং এমব্রয়ডারির উপর কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে। দেখেন কি সুন্দর একটা শাইন করতেছে, এবং এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি এবং হচ্ছে স্টোন ওয়ার্ক করা, সাথে হালকা অরেঞ্জ টাইপের একটা লাইট অরেঞ্জ যেটা, ওইটা দিয়ে এমব্রয়ডারি করা। দুই স্লিভে আমরা এরকম সুন্দর এমব্রয়ডারি পেয়ে যাব। দেখেন কি পরিমাণে এটা হচ্ছে সুন্দর এমব্রয়ডারি করা। এটা পিছনেও আমরা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাব, এবং ওয়ার্কগুলোর উপরে কিন্তু ওয়ার্কগুলোর উপরে কিন্তু এগুলা হচ্ছে ওয়ার্কগুলোর মানে এমব্রয়ডারির উপরে এগুলো স্টোন ওয়ার্ক করা আছে তিনটার উপরে।
প্রাইস কয়ো
দেখেন এটা হচ্ছে ব্যাক পোর্শন, এইটা হচ্ছে ফার্স্ট টাইমে এটার ভিতরের হচ্ছে যে ইনারটা, ওই ভিতরে একটা সিম্পল একটা বোরকা, ওটা সিঙ্গেলও পরতে পারবেন, যারা একটু পার্টিতে যাচ্ছেন তারা উপরে কটিটা পরতে পারবেন, তারা একদম গর্জিয়াস হয়ে যাচ্ছে।
একটু বন্ধ করো।
আপনি ফার্স্ট ওইটাও সিম্পল ইউজ করতে পারবেন, সাথে এই এটা কটিটাও ইউজ করতে পারতেছেন। এটা কিন্তু পরলে অনেক সুন্দর হবে, এটা কিন্তু পরলে অনেক সুন্দর হবে। তো যারা এটা চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে ওনাদের হোয়াটসঅ্যাপে ইনবক্স করে অর্ডার কনফার্ম করতে পারবেন। এটার সাথে কিন্তু এইটা দেখেন, এটার সাথে কি কি আছে,
একই
এইটা একটা কালার, এটা তো সুন্দর করে স্লিপে ওয়ান লাইনের একটা স্টোন করা আছে, এবং এটা নেকে ওয়ান লাইনের লেগ থেকে একদম লোয়ার পর্যন্ত ওয়ান লাইনের একটা হচ্ছে স্টোন ওয়ার্ক করে দেয়া আছে, এরকম হবে। ভিতরের কোটি পাবো, একটা সেম টাইপের কোটি পাবো। এইটা হচ্ছে উপরের কোটিটা, দেখেন কি পরিমাণে হেভি করে এগুলা ওয়ার্ক করা। এগুলো সম্পূর্ণ আমরা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাব এবং এমব্রয়ডারির ভিতরে কিন্তু এগুলো স্টোন ওয়ার্ক করা। তো যারা অনেক পার্টি টাইপের আবায়া চাচ্ছেন বা টু পার্টের হচ্ছে আবায়ার সাথে বোরকার এই ভিতরের ইনারটা থাকবে, এটা আপনি সিম্পল ভাবে ইউজ করতে পারবেন, সাথে হচ্ছে এটা যখন পার্টিতে যাবেন এটা কিন্তু ইউজ করতে পারবেন, মানে দুইটা দুই ভাবে ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু অনেক সুন্দর, একদম দেখেন কি পরিমাণে হেভি করে কাজ করা। এবং এগুলোর প্রাইস সাত আট হাজার দশ হাজার হওয়া উচিত, এত কম প্রাইসে ইনি মানে আমাদের Online Borka B D দিচ্ছে, মানে অনেক রিজনেবল প্রাইসে। এগুলা অন্যখানে আপনারা কখনো সাত আটের নিচে কিনতে পারবেন না, মিনিমাম সাত আটের নিচে কিনতে পারবেন না। এগুলা কিভাবে তিন হাজার পাঁচশো টাকায় দিচ্ছে জানি না। এটার ব্যাক পার্টটা দেখাচ্ছি, ব্যাক পার্টে সুন্দর করে আমরা এমব্রয়ডারির উপর তারপর সুন্দর করে স্টোন ওয়ার্ক করা, অনলাইনে একটা স্টোন ওয়ার্ক করা আছে। হিজাবটা খুলছি না, সেম কালারের আমরা পেস্ট কালার, এটা মানে পেস্ট কালার, যাদের পেস্ট কালার পছন্দ তারা এটা নিতে পারবেন। এটা সিঙ্গেল ইউজ করতে পারবেন, সাথে পার্টি ওয়্যারের জন্য এটা ইউজ করতে পারবেন। নর্মালি কি পরিমাণ সুন্দর একটা কালার, সেম ডিজাইন থাকছে, গলায় ওয়ান লাইন রাফ ইউজও করতে পারে এরকম। এবং এটার যে হচ্ছে আবায়াটা আছে, এটা কোটিটা আছে, এটা আমরা পার্টি যে কোনো পার্টিতে ইউজ করতে পারবো। এবং সেম এগুলাতে হেভি করে ওয়ার্ক করা, এগুলো প্রত্যেকটাতে হেভি করে ওয়ার্ক করা। নেকে যে পরিমাণে ওয়ার্ক করে, এগুলোর প্রাইস যে কিভাবে এত কমে দিচ্ছে, এত রিজনেবল প্রাইসে দিচ্ছে জানি না। দেখেন এটা ডিজাইনটা একদম নেক থেকে লোয়ার পর্যন্ত এটা ডিজাইনটা সুন্দর করে কোটিটা করা আছে, এটা এরকম হবে। পিছনেও কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পিছনটা এরকম হবে, এরকম করে কাজ করা আছে। প্রত্যেকটা হিজাবে এমন স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। যাদের এটা ভালো লাগবে তারা এই পিঙ্ক কালারটা নিতে পারেন। এটারও প্রাইস থাকছে শুধুমাত্র তিন হাজার পাঁচশো টাকায়।
তিন হাজার পাঁচশো।
শেষ। দেখেন এইরকম একটা বোরকা ব্ল্যাক কালার, মানে ব্ল্যাক কালারটা যে সুন্দর, সব ডিজাইনের একটা করে ব্ল্যাক কালার আছে এবং প্রত্যেকটা ডিজাইনে অনেক সুন্দর। সেম এটা হচ্ছে অনলাইনের হচ্ছে স্টোন করা থাকবে, নেক থেকে লোয়ার পর্যন্ত অনলাইনের একটা স্টোন ওয়ার্ক করা থাকবে। দেখেন সিম্পল একটা বোরকা পেয়ে যাব। এটা ব্যাক পার্টটা থাকছে এরকম, এটার সাথে সেম আমরা কোটি পাই যাবো। ওয়াও, এটা কি সুন্দর, ব্ল্যাক কালারটা কি সুন্দর। মানে শোন, এটার হচ্ছে মানে ব্ল্যাকের সাথে যে সুতার যে কম্বিনেশন, এমব্রয়ডারি যে কম্বিনেশনটা দিছে, বাট মানে কি বলবো, এটা কিন্তু অনেক সুন্দর। এটা কিভাবে এটা এত সুন্দর ওয়ার্ক করা, এবং স্টোন ওয়ার্ক গুলো দেখেন, ব্ল্যাক কালার স্টোন ওয়ার্ক করা আছে। এখানে হালকা পিঙ্ক কালারের হচ্ছে, একদম লাইট পিঙ্ক কালারের এমব্রয়ডারি করানো, ব্ল্যাক কালার এমব্রয়ডারি করানো। দেখা যাচ্ছে কিনা ব্ল্যাক কালারটা একদমই বোঝা যাচ্ছে না, ব্ল্যাক কালার এমব্রয়ডারি করানো। এরকম কফ সিস্টেম এটা স্লিপ দেওয়া আছে। এই স্লিপগুলো অনেকেই পছন্দ করে। এইটা হচ্ছে ফুল করকম আমরা কাজ পেয়ে যাব। তো যাদের এটা ভালো লাগে তারা কিন্তু এটা নিতে পারেন। সুন্দর করে সুন্দর করে ওয়ার্ক করে দেওয়া আছে। তো যাদের ভালো লাগে যাচ্ছে একটা হিজাব, হিজাবেও সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে সব টাকায় একদম সফট একটা হচ্ছে দুবাই চেরির, একদম সুন্দর একটা দুবাই চেরির পাচ্ছি। একটা কালার পেয়ে যাচ্ছে, এটা একদম লাইট হচ্ছে মানে কি মিন্ট টাইপের কালার, এটা মিন্ট টাইপ, মিন্ট এটা মানে পেস্ট, হালকা পেস্ট কালার, যে কালারটা দেখা যাচ্ছে এটাই। অনলাইনের একটা হচ্ছে।